আর আমি এখন দাঁড়িয়ে আছি আমার রাজশাহী কামারপাড়া মোহনপুর আমের আড়তিতে, স্পেশালি রাজশাহী মোহনপুর থানা কামারপাড়া বাজার আমের আড়ত। দেখুন বিশাল বড় আমের আড়ত, এবং আজকে আমরা প্রচুর পরিমাণে আম কেনাকাটা করেছি এবং বেশিরভাগ ফজলি আম, ফজলি এবং সুরমা ফজলি, এই দুই কোয়ালিটির আম কিন্তু, দুই ক্যাটাগরির আম কিন্তু বেশি। তো ফজলি এবং সুরমা ফজলির আম কীরকম দরদাম সবই আমি আপনাদের জানাবো। ওটা একটু বাইর করতো শর্ট করে। তো এই যে আমগুলো আমি আপনাদের দেখাবো, একেবারে চমৎকার কোয়ালিটির। এই যে দেখুন এখানে 1600 টাকা দর, এই যে 1650 টাকা দর, হ্যাঁ এই যে এখানে 16, 17, 18 এরকম দরদামে কিন্তু ফজলি, সুরমা ফজলি এরকম আছে। এই যে দেখুন ফারুক ভাইরাম কত সুন্দর সুন্দর চমৎকার কোয়ালিটির, কোনো আমে কিন্তু স্পট নেই, আপনারা নিজেই কিন্তু বুঝতে পারছেন। দেখুন আমে কিন্তু স্পট নাই, কত আম পড়ে আছে ঘরে, কোনো আমে স্পট নাই, একেবারে সাংঘাতিক কোয়ালিটির। এই ওটা এমদাদ ভাইয়ের আম, ওটা চলে যাবে মদনপুর, নারায়ণগঞ্জের মদনপুর। এমদাদ ভাই আসেনি, আমাকে অর্ডার করছে, আমি দিয়ে দিচ্ছি। আর এই যে ফারুক ভাই, আমার ফারুক ভাই গতকাল আমি আপনাদের দেখাইছি, গতকাল কিছু আম কিনছে, আজকে কিনে আজকে গাড়ি ছাড়বে আর কি। আর এখানে আলামিন ভাইয়ের আম কিনে কিনে রাখা আছে 1700 টাকা ধরে, এখানে চমৎকার কোয়ালিটির সুরমা ফজলি 1700 টাকা ধরে, মাত্র 1700 টাকা ধরে কিনছি। দেখুন কত ফার্স্ট ক্লাস। আর ওই সুরমা ফজলিরই একটু ছোট সাইজ, অর্থাৎ যেটাকে আমরা বলি ক্যাট, 1250 টাকা ধরে ওই ক্যাট কিনছি। দেখুন এই চমৎকার কোয়ালিটি, দেখুন সাংঘাতিক ক্যাটাগরির আম, একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটির। আর আমি আপনাদের দেখাবো যে আসলে আমরা সেই দামে কিনছি না কি খবর আছে, যেটা একটু হট আপডেট আর কি আমি বলি। এই যে দেখুন এটা রে, এই যে দেখুন এমদাদ ভাই 1750 টাকা দর। তারপর এই যে দেখুন আলামিন ভাই, আলামিন ভাই এই যে 1250 টাকা, ওই যে ক্যাট বললাম আলামিন ভাইয়ের ক্যাট। তারপর এটা কই, এই যে এমদাদ ভাই 1550 টাকা দর, ফজলি, ভাগা ফজলি, বিশাল বিশাল সাইজ, দুটা তিনটাই কেজি। এটা কই, এই যে এমদাদ ভাইয়ের সুরমা ফজলি 1600 টাকা দরে, একবার সাংঘাতিক ক্যাটাগরির। আর করে এই যে ফারুক ভাই আম কিনছে 1500 টাকা দরে, ফারুক ভাইয়ের আম, ওই যে ফারুক ভাই দেখালাম ফজলি, এটা না, এটা সুরমা ফজলি না, এটা সুরমা ফজলি।
হ্যাঁ,
আর কি আছে রে, এই যে ক্ষয়, এটাও এমদাদ ভাইয়ের 1800, 1800 না 1720 টাকা ধরে, এটা 1720 টাকা ধরে। আর কি আছে, প্রচুর আম এখানে। আমের যে এই যে এই 1650 টাকা দর আলামিন ভাই, এই যে 1600 না 1700 টাকা ধরে, এই যে 1700 টাকা ধরে এটা আর কি আলামিন ভাইয়ের কিনছি।
এমদাদ 1600, এমদাদ 1600।
এটা কত? 1600। এমদাদ ভাইয়ের 1600 টাকা দর। এটা কার? এটা এমদাদ ভাইয়ের 1550 টাকা দরে এমদাদ ভাইয়ের কিনছি। এখানে অনেক আমের তো অভাব নাই। এমদাদ ভাই 1550, এই যে 1550 এমদাদ ভাই, আমের অভাব নেই, এখানে প্রচুর আম আছে। কিন্তু আপনারা কিন্তু বাজারটা জেনে ফেললেন যে আসলে কোন আম কীরকম দরদামে আমরা আজকে কিনছি। তো বন্ধুরা যাদের আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা আমার আমের আরও আরেকটি আমার আরও একটি আমের আড়ত রয়েছে নওগাঁ সাপাহার, সেখানে রূপালি চমৎকার ফার্স্ট ক্লাস কোয়ালিটি পাওয়া যাচ্ছে। আর আজকে এই ফজলি আমগুলো সাপাহার 1800, 2000, 2200 এরকম রেটে কিন্তু চলছে। অর্থাৎ সাপাহারের চাইতে এখানে 300-400 টাকা রেট কমে পাবেন ফজলি, স্পেশালি ফজলি। আর এখানকার চাইতে আপনার রূপালির আম আবার সাপাহার 200-300 টাকা রেটে কমে পাবেন এবং সুন্দর সুন্দর। তো যাদের আমের প্রয়োজন হবে, আমার দুইটা আড়ত রাজশাহীতে একটা, রাজশাহীর মোহনপুর কামারপাড়া, আর নওগাঁর সাপাহার ওখানে একটা, দুইটা। তো যাদের আমের প্রয়োজন হবে জানাবেন, আমি পাঠিয়ে দেবো, কোনো সমস্যা হবে না। আলামিন ভাই আসেনি, অর্ডার করছে, চিটাগাং রোড পাঠিয়ে দিচ্ছি। এমদাদ ভাই মদনপুর পাঠিয়ে দিচ্ছি, টাকা দিয়ে দিচ্ছি, লাগাই দিচ্ছি। আর ফারুক ভাই আসছে, এরকম আর কি। যে আসবে সেও পাবে, যে আসবে শুধু অর্ডার করবে সেও পাবে, কোনো টেনশন নেই আপনাদের। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Mohanpur, Rajshahi.